ডিম ভিতরেই ভেঙে যায়।
মিস্টার আরমাজ ভাই।
না, আমি এমনি একটা ভিডিও করি কি যে এগ বাইন্ডিং হলে আপনারা কিভাবে বের করতে পারেন, কারণ আজকে ওনার একটা হয়েছিল বুঝছেন কিছুদিন আগে, ওটা বের করে দিয়েছি, বাট ওই একটা ভিডিও করা উচিত ছিল, কারণ অনেকজন তো নতুনরা যারা আছে এগ বাইন্ডিং এক্স্যাক্টলি এই জিনিসটা বোঝে না, আর এগ বাইন্ডিং হলে একটু ভয় পাওয়া যায় যে আমি কেমনে বের করবো। এটা আমি আপনাকেও দেখাই দিয়েছি আজকে, মানে ইন ফিউচার আজকে আসছে আপনার বাসায়, না আসতে পারতাম, এর আনফর্চুনেটলি যদি মারা যেত তখন কি হতেন।
হুম হুম।
হ্যাঁ,
তো এই জন্য আমি মনে করি যে আপনার একটা এক্সপিরিয়েন্স থাকা দরকার সেই ক্ষেত্রে। আপাতত আমরা কোনো তেল টেল পাইনি বা বেজিন পাইনি, তো ভাইয়ের কাছে যেটা ছিল এটাই ক্যাস্টর অয়েল, এটাই আপাতত ইউজ করতেছি।
ক্যাস্ট্রল অয়েল।
আল্লাহ ভরসা। বুঝলাম, এখানে আসবেন।
আলাদা আছে, সমস্যা নেই।
আপনার তেলটা দিয়ে আগে ওরা এখানে মাসাজ করবেন,
আচ্ছা,
যাতে তেলটা একটু ভিতরে যায়। এই পাখিটার এগ বাইন্ডিং হয়েছে বোঝাই যেতেছে, কারণ ওর ব্রেন তো অনেক বেশি ফুল আছে আর ডিমটা হয়েছে অনেকদিন পারতেছে না। তো এই এই টাইপের পাখি কি হয় আপনার হঠাৎ করে এক্সপায়ার হয়ে যায় কোনো রিজন ছাড়া, যেহেতু এগ বাইন্ডিং হয়েছে এই কারণে। একটু ভালো করে মাসাজ করবেন যাতে তেলটার ভিতরে যায়। তারপরে দুই পাশে আস্তে আস্তে করে একটু প্রেস দিবেন, জোরে না, একদম আস্তে আস্তে দিবেন। এটা খুব রিস্ক আর সেন্সিটিভ জিনিস তো, এটা এমন অনেক হয় যে পাখি ডিম ভিতরেই ভেঙে যায়, যখন তখন পাখি এক্সপায়ার হওয়ার চান্স অনেক বেশি।
হুম
বা এটা ই দিন, কাপড় টাপড় দিয়ে।
ডাইনিং ভালো করে একটা
এই যে ওর খাবার যে বাথরুম আটকে আসলো, এটা বুঝেছে,
হুম।
পটি আটকে ছিল। যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয়, তো এই টাইমে যতটা স্মুথলি বা যতটা রিল্যাক্সভাবে করা যায় তত বেশি বেটার, because ডিমটা যদি পেটের ভেতরেই ভেঙে যায় তাহলে পাখিকে সার্ভাইভ করা পসিবল হবে না। যদি নিজে না পারেন অবশ্যই কোনো এক্সপিরিয়েন্স ব্রিডারকে দেখাবেন।
আল্লাহ, আহ,
যদি পাখির ডিমটা স্মুথলি বের করে দেওয়া যায় তাহলে পাখি আবার এক দুই দিনের ভিতরে আগের মতো অ্যাক্টিভ এবং সুস্থ হয়ে যাবে। এগ বাইন্ডিংয়ে এটা একেবারে লাস্ট স্টেজ বা লাস্ট সলিউশন হিসেবে এই জিনিসটা অ্যাপ্লাই করা।
শান্ত সেফ এটা। আবার ডিমে যাবে। হুম, এখন আর
এটার অল্টারনেটিভ আরও অনেক কিছু প্রক্রিয়া আছে, ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে ওইগুলো শেয়ার করব।
আল্লাহ, অনেক কষ্ট এটা।
একবার টপ কোয়ালিটির।
হুম।